শুভ দুপুর, গুড আফটারনুন, অনেক অনেক welcome. শুভ জন্মাষ্টমীর আজকে একটা ছোট্ট mini vlog বন্ধুরা, সবাইকে অনেক অনেক welcome. শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ভালোবাসা। কি করছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো লুচি, তালের লুচি হচ্ছে আমার গোপু সোনার জন্য। সবাইকে welcome, শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা ভালোবাসা। তবে ভিডিওটা কবে দিব জানি না বন্ধুরা, একটু দেরি হবে হয়তো। তো এই দেখো তালের লুচি করছি বন্ধুরা। ব্লগটা সবাই দেখতে থাকো। আরও কি কি আয়োজন করেছি তোমাদের দেখাচ্ছি এখন। সবটা আগে ভেজে নিব বন্ধুরা, সবাই প্লিজ একটু ব্লগটা দেখো, ভালো লাগবে। ছোট্ট mini vlog. এই দেখো সব ভাজা হয়ে গেছে। চলো কি কি আয়োজন হয়েছে সেটা দেখাই তোমাদেরকে। আগে গোপু সোনাকে দেখে নাও। দুপুরবেলা এখনও সুজি মিষ্টি খাচ্ছে, খেয়ে নিয়ে আমরা তো সব আয়োজন এইমাত্র সব করে উঠলাম। কি কি আয়োজন অল্প একটু দেখাচ্ছি তোমাদের, পরে দেখাবো। এই দেখো তালের লুচি, তালের বড়া, ক্ষীর করেছি, নারকেল নাড়ু, পায়েস, সুজি, এগুলো করা হয়েছে। তারপরে আরও আছে কি কি, তোমরা সবাই ব্লগটাই কন্টিনিউ দেখতে থাকো। খুব সুন্দর জন্মাষ্টমীর mini vlog বন্ধুরা।
গপু, ও গপু, ও গপু।
হ্যাঁ, তো একটু বাদে আমি আসবো আবার তোমাদের সাথে সব আয়োজন করে নিয়ে তারপরে আসবো। দেখো জন্মাষ্টমীর একটু আমিও একটু সেজেগুজে নিচ্ছি। দেখো তিলক পড়াচ্ছে আমার পার্টনারটা, দেখো কেমন সাজটা, তোমাদের লুকটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ব্লগটা। সন্ধ্যা বাজে ছটা। দেখো ফাইনাল লুকে সেজে গেছি আমার গোপু সোনার জন্য, একদম পুরো রাধা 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 চলছে গোপুর জন্য পাগল। এই কত সখী, একশো আট সখী, সবাই পাগল তো, আর সবাই পাগল, আমিও পাগল।
কে বললো একশো আট সুগি?
তো বন্ধু কয় সখী?
কে বললো?
একশো আট সখী। তো বন্ধুরা, তো আমার গপু কিভাবে সেজেছে তোমাদেরকেও দেখাবো, আমি তো সেজেছি, তোমাদেরকেও দেখাবো। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা।
চলো তোমাকে দেখাই আমাদের গোপু কিভাবে জন্মাষ্টমীতে সেজে উঠেছে। দেখো জন্মাষ্টমীতে কত সুন্দর আমাদের বাড়ির গোপু সোনা সেজে উঠেছে। ভগবান শ্রীকৃষ্ণের জয়। বন্ধুরা, জন্মাষ্টমীতে এইভাবে আমাদের বাড়িতে গোপু সোনা সেজে, তোমাদের বাড়িতে উঠেছে কিনা কমেন্ট করে জানাবে, কেমন লাগছে বলো বন্ধুরা, কেমন লাগছে বলো। কাছ থেকে দেখাচ্ছি। জয় গোপাল কি জয়। এবার গোপু সোনাকে আসনে দেব, বসাবো। চলো বন্ধুরা সাথে থেকো। দেখো গোপু সোনা কি সুন্দর সেজে উঠেছে জন্মাষ্টমীতে। বন্ধুরা সবাই দেখেছো, সব যা যা খেতে পছন্দ করা করে লাড়ু গোপাল সব দেওয়া হয়েছে, আমার সামর্থ্য মতন আমি করেছি বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরি বল। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল কি জয়। হরি বল। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে।
দোলে দোলে গপু দোলে, গপু দোলে, গপু দোলে, আমার গোপু সোনা দোলে, আজকে দোলে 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 দোলে। তো আমি গোপু সোনার জন্য যে তাল তালের তালের কি হলো, তালের বড়া, তালের বড়া খাইয়ে খাইয়ে দিচ্ছি, গোপু সোনার জন্য তৈরি করেছি। খেয়ে নাও গোপু সোনা, একটু ক্ষীর খেয়ে নাও গোপু সোনা, ক্ষীর খেয়ে নিল। একটু হচ্ছে সুজি খেয়ে নাও, হালুয়া তুমি খেতে ভালোবাসো তো, খেয়ে নাও। একটু তালের লুচি, গোপু সোনার জন্য তালের লুচি। আর এই দেখো সবচেয়ে গোপু সোনার প্রিয় লাড্ডু। পছন্দ হয়েছে গোপু সোনা খাবারগুলো? কানে কানে বলো একটু, পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে, ওর সব পছন্দ হয়েছে। আর একটু খেজুর আর একটু শসা ফল খেয়ে গোপু সোনা এবার মুখ ধুয়ে নিবে, একটু মুখ ধুয়ে নিবে, মুখ মুছে নিবে। এইবার মুছে নিল। তারা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে কিন্তু বন্ধুরা। জয় গোপাল কি জয়, গোপু সোনার জয়। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যাতে ভালো থাকি আমরা সারা বছর। সামনে বছর আবার তোমার জন্মাষ্টমী পালন করব। এবছর কেমন হলো জানি না, সব বন্ধুরা বলবে, সব বন্ধুরা বলবে কিন্তু কেমন হলো। সামনে বছর আমরা আবার আসবো তোমাদের কাছে।